দাম পনেরো হাজার টাকা। এই দেখো, তাহলে চোখে জল আসবে না কেন? খুব টেনশনে ছিল আর আমরা দিয়ে খুব।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। এখন দেখতে পাচ্ছ বাজার করে নিয়ে এসছে বরমশাই, সেগুলো গুছিয়ে রাখছি। এখন প্রায় বাজে এগারোটা। আর এই কাজগুলো করে তারপরে চান করব, তারপর পূজা দিয়ে দেবো। সকাল থেকে কী করেছিলাম সেটা তোমাদের আর দেখানো হয়নি। তো দেখো প্রথমে একটা বিস্কিট খুললাম, বরমশাই বলছে একটা বিস্কিট নিয়ে এসেছি নতুন, খেয়ে দেখো তো কেমন টেস্ট। বেশ ভালোই টেস্ট লেগেছিলো, বেশি খাওয়া যাবে না, একটাই মিষ্টি, আর মিষ্টি খেলে তো শরীর ভারে, তোমরাই জানো। তো সেই জন্য মিষ্টি অতটা খাওয়া ছেড়ে দিয়েছি। আর সকাল থেকে কিছু খাইনি তো সেই জন্য গোটা একটা বিস্কিট খেয়ে নিলাম, আর বেশ ভালোই টেস্ট ছিল। তো আজকে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। দেখো কি কি বাজার নিয়ে এসে, মাসের বাজারে কিছুটা খালি হয়ে গেছিলো সেটা নিয়ে এসে, কিছুটা বলতে প্রায় চার হাজার টাকার বাজার নিয়ে এসে। দেখো সুইটকর্ন নিয়ে এসে, সাবান গুঁড়ো, সাবান গুঁড়ো পুরো আমাদের পাঁচ কেজি নিয়ে আসা হয়, বুঝতে পেরেছো? তা ছ মাসের মতো হয়ে যায়। আর সব সব প্রতিদিনের জামা কাপড় না ধুলে আমরা পরতে পারি না, সেই জন্য প্রতিদিনই আমাদের সাবান গুঁড়ো লাগে, এই জন্য বেশি বেশি করে নিয়ে আসছে। তো আর পনির নিয়ে এসে, হলুদ নিয়ে এসে, গায়ে মাখা সাবান নিয়ে এসছে আমাদের ছেলের ছেলের কাজু, তারপর সুইটকর্ন, লঙ্কার সরি ধনে গুঁড়ো, তারপরে নিয়ে এসছে পনির, মিক্সার, তেল, লবণ, এগুলো নিয়ে এসছে, সয়া সস, ডেটল এগুলো নিয়ে এসছে, আর ঠাকুরের ধূপ। তো এগুলো এখন সব এক এক করে গুছিয়ে রাখতে হবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। হ্যাঁ, এবার ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলতে চাই। একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, না দিলে নয়, তাদের মানে সেই বলে না মেয়ে মেয়েদের শত্রু। তো সত্যিকারের কথা হচ্ছে উত্তর না দিলে নয়, মনটা আনচান আনচান করে যে উত্তর দেওয়াটাই ঠিক, তাই না? তো যাই হোক, একটা দিদিভাই, নাম নেব না আমি, তাও সম্মান নিয়ে কথা বলছি দিদিভাই। তো দিদিভাই বলছে যে তো আমি কিছুদিন আগে একটা ব্লগ দিয়েছিলাম, সেই ব্লগে আমার বরমশাই রান্না করছিল, আর আমরা খুব খুশি খুশিভাবেই আমরা ব্লগটা দিয়েছিলাম। তো অনেক খুশির কথাও বলেছিলাম, তো তার সহ্য হয়নি, ঠিক আছে? এমনি আমার আশেপাশের মানুষগুলোও সহ্য করতে পারে না, তো আর ভিডিওর মধ্যে কে সহ্য করবে? খুশি কারোর ভালো কেউ চায় না, জানো তো, সেরকমই। তো আমার বরমশাই রান্না করেছিল, তো সেই ভিডিওটা দেখে বলছে যে তোমার বর কি তোমার ভয় পায় যে রান্না বান্না করে খাওয়াচ্ছে? কেন দিদিভাই, তোমার কি খাওয়ায় না, তোমার কি কিছু করে দেয় না, সেই জন্য কি অন্যর দিকে জ্বলছো? তাই এইটা করো না, আমাদের এটা ভয় না, আমরা দুজন দুজনকে হেল্প করি এবং ভালোবেসে কাজগুলো করি, ঠিক আছে? আমার বর আমাকে একদিনও একটা গায়ে হাতও দেয়নি, এমন কাজ করেনি যে আমার গায়ে হাত দিতে হবে এবং আমার ভয়ও পাবে। হ্যাঁ, একটা কথা বলবো, যে আমার পাশের পাশের লোক খুব জ্বলে, আমি যখন রেগে যাই তখন যা বাসনপত্র এমন ছোড়াছুড়ি করি যে সবাই ভাবে যে আমার বরমশাই আমাকে মারছে, কিন্তু আমাদের সরকার বাড়ি আজ অবধি আমি শুনলাম না যে বউয়ের গায়ে হাত দিয়েছে। আমি কিন্তু নিজের চোখে দেখেছি যে আমাদের আমার সামনে সব বউদের ধরে ধরে মারছে এবং তার মাকে মারছে, ঠিক আছে। তো এই এসব করাটা ঠিক না, যে যারা করে তারা মানুষ না, ঠিক আছে। তো যাই হোক দিদিভাই, তোমার সম্মান, তোমার কথার উত্তরটা আমি দিয়ে দিলাম। আমার মনে হলো যে তোমার এই কথার উত্তর দেওয়াটা ঠিক, কারণ তুমি যদি না জানতে পারো, না বুঝতে পারো, বারবার যখনই আমার বরমশাই রান্না করবে তখনই এইরকম কমেন্ট করতে থাকবে। তো এরকম কমেন্ট আর কখনোই ভুলে করতে যেও না, কারণ আমরা কিন্তু সবাই ভালোবেসেই কাজ বাজগুলো করি। আমার ভয় আমার বরমশাই করে না, আর বরমশাইয়ের ভয় আমিও করি না, ঠিক আছে। আর এক অপরের কাজ বাজ করে দিলে কি ভয় পাওয়া পাবি বলেই কেন এই সব মাথার ভিতরে নিয়ে আসো, আমি তো নিজেই ভাবতে পারি না, কারণ আমরা তো এগুলো ভালোবেসেই কাজবাজগুলো করি। তো যাই হোক, আর কিছু বলবো না, এক কথা বারবার বলতেও ইচ্ছাও করে না। তো দেখো আমার এই জবা গাছে কিন্তু একটা জবা ফুল ফুটেছে। আমি যখন নিয়ে এসেছিলাম তখন কিন্তু এরকম জবা ফুল ফুটছিল, তারপরে আমি কিন্তু ডাল কেটে দিয়েছিলাম ঝাঁকা হওয়ার জন্য। তো ডাল কেটে দেওয়ার পরে ঝাঁকা হওয়ার পরে এই প্রথমবার একটা জবা ফুল ফুটলো। এবার আশা করি টুকটাক করে জবা ফুল ফুটবে। আর এই যে দেখতে পাচ্ছ গাঁদা ফুলগুলো, এগুলো শুকিয়ে এসে এগুলো তুলে এই ফুলগুলো তুলে শুকনো ফুলগুলো শুকাতে দেবো, দিয়ে আবার নতুন করে কিন্তু গাছ লাগাবো। তো চলো পরে ভিডিওতে কি বলছি তোমরা একটু শুনে নাও।
তো বন্ধুরা,
তো বন্ধুরা তোমাদের সব সময় বলি যে আমার জামা কাপড় চুরি হয়ে গেছে, আমার এটা হয়ে গেছে, ওটা হয়ে গেছে। তো আমি না, আমরা তো ওরকম ধরনের মানুষ না, তাহলেও কেন আমাদের সঙ্গে এটা ঘটে? তো যাই হোক, যাদের নেই তারা পড়ছে করুক, আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমরা কিন্তু কোনো জিনিস কিন্তু পেলে কিন্তু তার দেওয়ার চেষ্টা করি, কারোর জিনিসে আমরা এক এক বিন্দু মাত্র হাত দিই না। তো আমি একটা এই দেখো, এই দেখতেই পাচ্ছ, এই এই নুপুরটা আমি পেয়েছি, এই জামা কাপড় শুকাতে শুকাতে দেখি নিচেই পড়ে আছে, তো আমি তুলে রেখে দিয়েছি। যখন কেউ আমাকে এসে যদি বলে যে আমার নুপুর পেয়েছো কিংবা দেখেছো, তো আমি তখনই দিয়ে দেবো। আর যদি আস এসে আমাকে বলে তাহলে দিয়ে দেবো, আর যদি না বলে তাহলে আমার কাছে রেখে দেবো। না বললে তো আমি আমি কারণ আমি তার কারোর ঘরের থেকে তো চুরি করে নিয়ে আসিনি, আমি এখানে পেয়েছি, আমার কাছে যদি জিজ্ঞাসা করে তাহলে আমি তাকে দিয়ে দেবো, ঠিক আছে। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ আমি একটা কিন্তু আজ নুপুর পেলাম, এবং যদি যে এসে নেবে তাকেও তোমাদের কিন্তু আমি পরে দেখাবো, যদি আমার কাছ থেকে নিয়ে যায় তাহলে অবশ্যই তোমাদের আমি দেখাবো, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, এক ভালো কাজ তো করতেই থাকি, দেখা যাক উপরওয়ালা কবে আমাদের সাথে ভালো কাজ করে, দেখা যাক।
তো চলো পরে দেখাবো, যে চাইতে আসবে তাকে তোমাদের অবশ্যই দেখাবো। তো দুপুরে খাওয়া দাওয়া করার পরে আমি জেদ নিলাম যে মুরগি কাটবো, তুমি একটা পোলট্রি এনে দাও। বরমশাইকে বললাম, তো বরমশাই দেবরকে বললো যে একটা পোলট্রি এনে দিয়ে, মাথা খারাপ করে দিচ্ছে। কারণ তোমরা তো আমার মাথা খারাপ করে দিচ্ছ, তো আমি ঘরের লোককে কেন মাথা খারাপ করবো না? শুধু বলছি এটা কেটে দেখাও, ওটা কেটে দেখাও। তো সত্যিকারের কথা এখানে ওয়েদার প্রচণ্ড খারাপ, আর আনাও যাচ্ছে না দেশি হাঁস মুরগি। তো পোলট্রি এনে দিয়েছে, এই পোলট্রিটা তোমাদের কিন্তু আমি কেটে দেখাবো। তো এই ভিডিওটা দেখাবো না, কারণ নেক্সট ভিডিওতে ব্লগের পেছনে আমি অ্যাড করে দেবো। এখন এই ভিডিওটা দিলে কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমি নিয়ে এসেছি কিন্তু গোটা দু কেজির উপরে এই পোলট্রিটা। আর হ্যাঁ, আমি কিন্তু নতুনভাবে কে মেরে দেখাবো, তোমরা ভাবতেই পারবে না যে আমি কি করে মারছি। তো পুরো ভিডিওটা কিন্তু আসছে নেক্সট ব্লগে। তো দেখো
এই যে এসছে সেই আন্টি, তোমাদের বললাম যে নুপুরটা হারিয়ে গেছে, দাঁড়াও তাকে এই নুপুরটা দিয়ে দিচ্ছি।
তাকে
দেখো মনটা খুব খারাপ, আমি ঘুম থেকে উঠে দেখছি এই আন্টিটা এসছে, আর এই আন্টি কিন্তু হারিয়ে গেছিল। হ্যাঁ নাও, খুশি?
ಖುಷಿ.
আর ওনারা মিলা থা।
ಹಾ, ಮೂರ್ ಸಾವಿರ ಬಂದು ನೋಡಿದೆ, ಸಿಕ್ಕಿಲ್ಲ. ಇಲ್ಲಿ ಬರೋಣ ಮಲ್ಕೊಂಡಿದ್ರೇನೋ ಆಮೇಲೆ ಬರೋಣ.
ಫೋನ್ ಅಲ್ಲಿ ಮಾತಾಡ್ತಿದ್ದೆ, ನಾನು ಕೇಳ್ದಂಗ ಆಯ್ತಾ?
তো দেখলে তো এ ভাষা তোমরা বুঝতে পারবে না, কারণ কানাড়া ভাষা।
ಕೆಳಗಡೆನೆ ಹೋಗ್ಲಿಲ್ಲ. ಹೇಳ್ದೆ, ಯಾರು ಬಂದ್ರೆ ಕೇಳಿದ್ರೆ
তো না দিয়ে আমরাও আমাদেরও ভালো লাগলো, ও অনেক খুশি, কারণ অনেক টাকা দাম এই নুপুরটার দাম ম্যাক্সিমাম এক্সট্রা রেট
ಸಾವಿರದ ಹದಿನೈದು ಒಂದು ಹದ್ ಒಂದುವರೆ ಸಾವಿರ.
কত?
ಎರಡು ಹಜಾರ್
ಅದೇ ಹದಿನೈದು ಸಾವಿರ ಎರಡು.
এটার দাম হচ্ছে,
ಹದಿನೈದು ಸಾವಿರ ದುಡ್ಡತ್ತೆ ಪಂದ್ರ ದುಡ್ಡತ್ತೆ ಪಂದ್ರ ಹಜಾರ್ টাকা।
হ্যাঁ
ಹ್ಮ್ ಅಲ್ಲಿ
ಎರಡಕ್ಕೆ ಎರಡಕ್ಕೆ ಹದಿನೈದು ಸಾವಿರ.
ಆಂಟಿ ಎರಡು ಸಾವಿರ ಕೊಟ್ಟೆ ನಮ್ದು ಅಲ್ಲೇ ಜಾಸ್ತಿ
তো বুঝতে পারছো এই নুপুরটার দাম পনেরো হাজার টাকা।
ಅಲ್ಲೇ ಜಾಸ್ತಿ.
এই দেখো, তাহলে চোখে জল আসবে না কেন, খুব টেনশনে ছিল। আর আমার দিয়েও খুব খুশি, ওনাও
ವಿಡಿಯೋ ಮಾಡ್ತಾ
হ্যাঁ।
খুব খুশি। পনেরো হাজার টাকা মানে বুঝতে পারছো, আমাদের কোনো ইচ্ছাও ছিল না, কারণ নিজের থেকে বানিয়ে পরাটা সেটাই ভালো, কারণ অন্যের কষ্ট দেখা যায় না।
ಅದು ಯಾರ್ಗನ ಮಾಡ್ತಾ.
নিয়ে না নিয়ে যেতে আসতো সে কথা আলাদা, কিন্তু সে মানুষটা কান্না কান্না ভাব, পনেরো হাজার টাকা মানে বুঝতে পারছো তো। নাও, খুব খুশি।